সালামু আলাইকুম। অনেকেই জানতে চান হেপাটাইটিস বি ভাইরাস কি এবং এই ভাইরাসের প্রভাবে কি কি ক্ষতি হতে পারে। আমরা জানি হেপাটাইটিস বি সম্পর্কে এখানে বলা আছে। আপনি জানেন কি হেপাটাইটিস বি একটি মারাত্মক লিভার ধ্বংসকারী ভাইরাস, যা হতে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। হ্যাঁ, ঠিক তাই। হেপাটাইটিস বি ভাইরাস একটি আণুবীক্ষণিক ভাইরাস, যা সাধারণত চোখে দেখা যায় না, ইলেকট্রন মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতে হয়। এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাইরাসের জন্য জীবন শেষ হয়ে যেতে পারে। এই ভাইরাসটি আমাদের দেহে প্রবেশ করে তিন ভাবে। এক হলো মায়ের পেটে থেকে সন্তানে সরাসরি যেতে পারে, দ্বিতীয়ত রক্তের সংস্পর্শে কিংবা রক্ত পরিসঞ্চালনের মাধ্যমে, এবং তৃতীয়ত আনপ্রোটেক্টেড সেক্সুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে, অর্থাৎ অরক্ষিত যৌন মিলনের মাধ্যমে এই ভাইরাসটি একজনের দেহ থেকে আরেকজনের দেহে ছড়াতে পারে। তো এই ভাইরাসটি আরেকজনের সংক্রমিত ব্যক্তি থেকে অন্য একটি ব্যক্তিতে ছড়ালে পরে কি হয়? প্রথমত এই ভাইরাসটি রক্তে থাকে এবং রক্ত থেকে সেটি কখনো কখনো সুপ্ত অবস্থায় থাকে এবং কখনো কখনো লিভারে চলে যায় এবং লিভারে যেয়ে লিভারের প্রদাহজনিত সমস্যা তৈরি করে অ্যাকিউট হেপাটাইটিস তৈরি করতে পারে। অ্যাকিউট হেপাটাইটিস হয়ে জন্ডিস দেখা দিতে পারে এবং সেটি অনধিক 6 মাসের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। কিন্তু এর সংখ্যা অনেক কম, শতকরা 5 শতাংশের মতো। 95% ক্ষেত্রে দেখা যায় এই ভাইরাসটি দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যা অর্থাৎ ক্রনিক হেপাটাইটিস তৈরি করে। এর ফলে ক্রনিক হেপাটাইটিস হতে হতে একসময় লিভারের কোষগুলো নষ্ট হয়ে সেটি গুটি আকার ধারণ করে, অর্থাৎ নডিউল তৈরি করে এবং সেগুলো পরবর্তীতে একাধিক নডিউল হয়ে সেখান থেকে ফাইব্রোসিস হয়ে লিভার সিরোসিস হয়ে লিভারের নর্মাল যে স্বাভাবিক মসৃণ আকার আকৃতি রয়েছে সেটি নষ্ট হয়ে এবড়ো খেবড়ো কদাকার আকৃতি ধারণ করে এবং লিভারের কার্যক্ষমতা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। একে লিভার সিরোসিস বলে। এই লিভার সিরোসিস কিছুদিন পরে আরও জটিল আকার ধারণ করে। এর ফলে পেটে পানি চলে আসে, পায়ে পানি চলে আসে, রক্ত বমি হয়, কালো পায়খানা হয়, ঘন ঘন অজ্ঞান হয়ে যায়। এরপরে রোগী মৃত্যুমুখে ঢলে পড়ে। দেখা যায় লিভার সিরোসিসের উপরে মরার উপর ঘাড়ার ঘায়ের মতো লিভার ক্যান্সার তৈরি হয়ে যায় এবং এর ফলে মৃত্যু ডেকে নিয়ে আসে, কিংবা সরাসরি হেপাটাইটিস বি ভাইরাস লিভারে প্রবেশ করে সেখানে লিভার ক্যান্সার তৈরি করতে পারে। এ কারণে হেপাটাইটিস বি ভাইরাসকে বলা হয় ক্যান্সার সৃষ্টিকারী ভাইরাস, অর্থাৎ কার্সিনোজেনিক ভাইরাস বলা হয়। তাহলে হেপাটাইটিস বি ভাইরাস একটি মারাত্মক লিভার ধ্বংসকারী ভাইরাস। এটি শুধুমাত্র লিভারেরই ক্ষতি করে এবং লিভার যখন ক্ষতিগ্রস্ত হয় তখন লিভারের চূড়ান্ত পর্যায়ে দেহের অন্যান্য অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় এবং রোগী মৃত্যুমুখে ঢলে পড়ে। তাই হেপাটাইটিস বি ভাইরাস থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব। আমরা সবাই হেপাটাইটিস বি ভাইরাসের নির্ণয়কারী পরীক্ষাটি করব। যার হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণ রয়েছে তিনি অবশ্যই চিকিৎসা নেবেন, আর যার সংক্রমণ নেই তিনি অবশ্যই 3টি ডোজের চিকিৎসা নিয়ে কমপক্ষে 20 বছর ব্যাপী হেপাটাইটিস বি ভাইরাস থেকে সুরক্ষা পেতে পারেন। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।